ব্যাগ গুছা।
কেন?
ঢাকা যাব।
আমি যাবো না, তুমি যাও।
এটা কি তোর শ্বশুর বাড়ি নাকি আমার শ্বশুর বাড়ি?
কি বলতেছো এগুলা? আন্টি অসুস্থ, এখানে তোমার দরকার আছে না?
তো তার নিজের ছেলে তো চলে গেছে, আমি কি করব?
ভাইয়া তো বিজনেস করতে গেছে, কাজে গেছে, এখানে তো তোমার থাকতে হবে না? এটা তোমার ফ্যামিলি না? তাদের উপর রেসপন্সিবিলিটি আছে না তোমার?
ওনাকে দেখার জন্য অনেক লোক আছে, আব্বা আছে, খায়রুল আছে।
আঙ্কেল আর খায়রুল ভাইকে দেখি সব হয়? আন্টির পাশে তো একটা মেয়ে মানুষ দরকার।
তাহলে তুই থাক।
আমি তো সেটাই বলতেছি, আমি থাকি। ভাইয়াকে ফোন করছিলা?
হুম।
সরি বলছো?
উল্টা আমার সাথে চিল্লাইছে যে সবকিছু করবে আর সব আমাকে মানতে হবে।
সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। তুমি চা খাও।
নিপা, নিপা।
আন্টি আসি। আন্টি ডাকতেছে আমাকে, যাই আমি।
হ্যালো আম্মা।
আন্টি কি লাগবে?
কিছু লাগবে না, আমার কাছে একটু বসো।
কিছু লাগবে না?
তোমার সাথে একটু গল্প করি। তোমার সাথে গল্প করতে আমার আরাম লাগে, ভালো লাগে।
আমারও আন্টি, আপনার সাথে গল্প করতে আমারও খুব আরাম লাগে। আপনি কি সুন্দর ছোট্ট ছোট্ট করে কথা বলেন।
কথা বলার তো মানুষ নাই।
কেন আন্টি, আমি আছি না?
তুমি কি সব সময় থাকবা?
তুমি কোথায় যাও?
মেয়ে মানুষের তো জামাইয়ের বাড়িতে যাইতে হয়।
আন্টি আমি যেখানেই যাই না কেন আপনি সবসময় আমার সাথে কথা বলতে পারবেন।
কেমনে এত দূর থেকে কথা কইবা?
ফোন দিব, যেখানেই থাকি না কেন আপনি আমাকে ফোন দিবেন, আমি আপনাকে ফোন দিব।
আচ্ছা।
এমা, এগুলি একটু ডাইয়ে ধুয়ে রাখা লাগে না? চার করে দেহ বার হারিছে।
হোসেন, আইলি নাকি?
যা শুরু করছে ও কাকা, না এসে উপায় আছে আমার।
ওই আমরা শুরু করুন কে? হ্যাঁ, শুরু তো করছে তোর মা। তোর মার বয়স হয়েছে না, একলা একলা থাকে, একটা মানুষ তো লাগে।
মার নালি বয়স হয়েছে, আমার কি বিয়ে করার বয়স হয়েছে কাকা কও?
ওই তোর বয়স হয়েছে না হয়েছে এটা তো আমরা জানি, আমাদের সামনে বড় হয়েছস, আমরা জানি না? হ্যাঁ শোন,
ঘটক কিটা?
ঘটক আমি। আরে তোর এই যে হালিম চাচা, 68টা বিয়া দিছি।
এই যে চাপাবাজি বাদ দাও, 68-র কথা বাদ দাও, তুমি আমারটার কথা কও।
এই মায়া আছে দুইটা বুঝছস, একটা আছে বিএ পাস।
এই যে দাও, বিএ পাস মেয়ে বলে আমার বিয়ে করবি।
এই জায়গায় তো হালিম মিয়ার কেরামতি। শোন, ওই আরেকটা আছে, কিন্তু লেখাপড়া জানে না, টাকা পয়সা আছে বহুত।
হের বাপের টাকা থাকলে আমার কি?
আরে বাপের টাকা না, আরেক জায়গায় বিয়ে হয়েছিল, হ্যাঁ, সেই জায়গাতে ভাগে পাইছে।
কাকা, আমার টাকা পয়সার লোভ নাই, থাক, ওটা দরকার নাই।
হ্যাঁ, ঠিক আছে, দেখ হাতে দুইটাই আছে, যেটা তোর পছন্দ হয়, শিক্ষিত অশিক্ষিত দুইটাই তো।
আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে।
হ্যাঁ, কাজ কর, 2000 টাকা দে।
আমার কাছে তো টাকা পয়সা নাই কাকা।
আত্মাটা বড় কর, বিয়া করবি দুই হাতে টাকা খরচ করবি।
শুরু হয়ে গেল আত্মা নিয়ে কথা। তোমার টাকা দিতে আমার কোনো সমস্যা নাই, তোমার টাকা দিলে তো তুমি যাবে জুয়া খেলবে।
আরে আমার টাকা দিবি, আমি কি করুম না করুম সেটা তো আমি বুঝব।
আমার কাছে হলো ক্যাশ টাকা নাই, বাজারতে উঠে দেওয়া লাগবে।
ও আচ্ছা, ন যাই।
কনে?
বাজারে।
ইরে আল্লাহ, দিন আসর বান্দা জিহারাটার মতো লেগে গেছে। চলো, তোমার টাকা আগে দিয়ে নেই। এমা, এ আমি একটু বাজারতে আসতেছি, চলো চলো।
ন যাই।
কি করো?
আরে গাছটা বাঁকা হয়ে যাইতেছে, দেখোস না?
হ্যাঁ।
এটা খুঁটি না কেটে দিলে করে দেবে আস্তে আস্তে।
কইতেছিলাম যে এই 1 তারিখ থেকে তো আমার জয়নিং।
হ্যাঁ, তো জয়েন করবি।
সেটা করলাম, কিন্তু মানে মা ট্রিটমেন্টের কি করলাম?
মা ট্রিটমেন্টের জন্য তোর অসুবিধা কোথায়? তোর জয়েন করার কথা, তুই জয়েন করবি। সই তো চেক দিছেই, 2 দিন পরে টাকা উঠাবো। তো টাকা উঠে আমরা তো ঢাকায় যাব, তখন তুই দেখবি, তুই দেখাশোনা করবি, অসুবিধা কি?
ও তাহলে আমি একাই আগে যাব।
তো কি করবি, এখানে বসে দেখে তো কোনো দরকার নাই। টাকা উঠানোর পরে আমি আসতেছি, তুই আগে জাগা, অসুবিধা কি?
স্যার।
আরে হোসেন ভাই।
আসসালামু আলাইকুম।
হোসেন, কেমন আছো বাবাজি?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছি, ভালো আছি।
ভাই
এই কি আসছেন একটা জানাবেন না?
গতকালকে রাত্রে আইছি।
ও
স্যার ভালো আছেন তো?
হ্যাঁ, হাতে কি?
এই কিছু না, একটু ফল আনছি আর কি।
তুমি আবার এগুলো আনতে গেছো কেন?
খালি হাতে। কাকি কো?
আছে আছে। এ বৌমা।
আচ্ছা।
এ দেখো যে হোসেন আসছে, যা যা।
ও ভাই।
হ্যাঁ
আছেন ভাই?
যা।
আপনি আসছেন, আমার একটা ফোন দিবেন কপালে। একবার কেমন আছেন?
তুমি কেডা?
হোসেন ভাই।
মা, হোসেন ভাই।
হোসেন।
হ্যাঁ কাকি।
কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কবে আইছো?
আমি গতকালকে রাত্রিরে আইছি। আপনার শরীরটা ভালো থাকেছে না?
হ্যাঁ।
ও ভাবি কেমন আছেন? এ না,
বস ভাই,
আচ্ছা আসি কাকি। হ্যাঁ ওই দাদা কথা।
আরে
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি খায়রুল স্যারের বস না? ওই যে একদিন আইছিলেন?
হ্যাঁ।
স্যার, আমি যে একটা চাকরির কথা কইছিলাম, একটা ছোট চাকরি, ভুলে গেছেন স্যার?
না, মনে আছে।
মনে নাই স্যার, গরিবের কথা ভুলে গেছেন। দেখেন স্যার, উপরে যাবেন যান।
খায়রুল ফিরেছে?
না স্যার, এই যে গ্রামে গেছে, এখনো ফিরে নাই তো।
ও, না না, আমি এমনি এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম ওর সাথে একটু দেখা করে যে আমি ওর সাথে ফোনে কথা বলে নিই।
কথা কইবেন? ও ফোনে কথা কয়। আচ্ছা স্যার, আচ্ছা স্যার। স্যার, আমার কথাটা একটু মনে রাখেন স্যার।
হ্যাঁ হ্যাঁ।
আরে খায়রুল স্যারের কি কপাল, হ্যাঁ, বসে এসে খবর নেয়। আমার কপালে যদি এরকম একটা চাকরি জুটতো। আল্লাহ গো, গরিবের দিকে একটু দেখো আল্লাহ, একটু দেখো। বড় কিছু তো চাই নাই, একটা পিয়নের চাকরি চাইছি, ছোট্ট চাকরি, দেখো আল্লাহ।
আমার খায়রুল ভাইয়ের এটা বিয়ে করা উচিত না? হ্যাঁ হ্যাঁ, মেয়েটা দেখবো।
আপনি বিয়ে করেন, আমার আবার টানেন কেন?
আরে বা, উচিত না?
অবশ্যই করা উচিত। আপনারা মেয়ে দেখেন, আমিও মেয়ে দেখতেছি।
আমার জন্য?
হ্যাঁ,
টাকার জন্য। হ্যাঁ, উচিত না?
হ্যাঁ, আপনারা তাহলে আড্ডা দেন, চানাচুর খান, আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ও ভাই, হ্যাঁ, আমার কাছে কি সিজনে একটা গন্ধ মনে হলো।
হ, খান তো খান।
না, এই যে আপনি বিয়ের কথা কর পরেই কেমন দিন এটা লাজুক লাজুক, মানে লজ্জা লজ্জায় কেমন দিন এটা ভাব, আমার মনে হয় আপনার প্রতি দুর্বল। এই যে আসে, আমি চিনি, আমি বুঝি।
তাই না? খুব চিনেন।
তাহলে কব ডাইরেক্ট কই
আপনার বিয়েটা হোক।
না, আমি চাই যে, আচ্ছা আপনি যদি কন তাহলে আমি সরাসরি যা কব, রাফা ভাই কিন্তু আপনি বিয়ে করবে চাই। হ্যাঁ, দেখি কি হয়।
এই বাড়িতে আমারও বাইর করে দিবে, আপনারও বাইর করে দিবে।
হ্যাঁ, আমার কাছে মনে হইতেছে কেমন দিন একটু লজ্জায় কেমন দিন করলো।
কি ব্যাপার, তুমি এখানে বসে কি আবার পান খাইতেছ?
জর্দা তো খাই না।
জর্দা না খেলেও পান টান কিছুই খাওয়া যাবে না। এখানে বসে আছো কেন?
আপনি কই গেছিলেন?
এই তো আমি এইখানে দোকানের এইখানে গেছিলাম।
আপনি বসেন, আপনার সাথে আমার কথা আছে।
বলো কি?
আমরা যে খায়রুলের জন্য মেয়ে খুঁজতেছিলাম, মেয়ে আর খুঁজান লাগবো না।
কেন, ডিসিশন চেঞ্জ করছো নাকি? বিয়ে শাদী দিবা না?
মেয়ে পাইছি।
মেয়ে পাইছো?
নিপারে আমরা বিয়ে করাই খায়রুল রে।
আরে এই সমস্ত কথা তোমার মাথায় আসতেছে কেন?
নিপারে বিয়ে করা এই কথা নিপারে বলছো নাকি?
না, আপনার এই প্রথম বললাম।
কেমন লাগে হোসেন ভাই, এই যে বিয়ে ফুল ফুটছে?
আর আমার লজ্জা লাগে।
হোসেন ভাই
ধুর। এই যে এই তার কোনো দরকার ছিল?
চানাচুর খান।
হ্যাঁ?
ভেরি সুন তো আমরা মিষ্টি খাবো।
আল্লাহ, বোন মিষ্টি খাবার চাইছে, এখনই খাওয়াবো, নিয়ে আসবো।
তো ওই মিষ্টি খাবো না, আমি তো আপনার বিয়ের মিষ্টি খাবো। আপনি বিয়ে করার জন্য এখানে আসছেন না?
আর বিয়ে করার জন্য উপায় নাই, নিরুপায়। আমার মা একলা থাকে, এখন একটা মানুষ লাগে। যেভাবে ধরছে আমি আর নাটা করিনি, এখনো মেয়ে দেয় নেই, দেখা যাক। না, আমার কাকাই আবার ঘটক, দুটো মেয়ে দেখছে, এটা হলো শিক্ষিত, এটা হলো অশিক্ষিত। শিক্ষিত বলে ইয়া ডিগ্রি।
হ্যাঁ, ডিগ্রি পাস।
হ্যাঁ, পড়তেছে।
বাহ।
এখন আমি কইছি যে শিক্ষিতটাই, কারণ শিক্ষিত মা হলি তো সামনে বাচ্চা কাচ্চা হলি তো ওরাও মনে হয় মোটামুটি ডিগ্রির উপরে যাবে।
তো মেয়েকে দেখতে যাবেন কবে?
এখন এই যে আসলাম, স্যারের কথা কই দেই, তারপরে একটা দিন ঠিক ঠিক করবো আর কি।
না, ভালো।
আচ্ছা ও ভাই, আমার খায়রুল ভাইয়ের এটা বিয়ে করা উচিত না? হ্যাঁ হ্যাঁ, মেয়েটা দেখবো।
আপনি বিয়ে করেন, আমার আবার টানুন কেন?
আরে বা, উচিত না?
অবশ্যই করা উচিত। আপনারা মেয়ে দেখেন, আমিও মেয়ে দেখতেছি।
আমার জন্য?
হ্যাঁ,
টাকার জন্য হ্যাঁ উচিত না?
হ্যাঁ, আপনারা তাহলে আড্ডা দেন, চানাচুর খান, আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ও ভাই, হ্যাঁ, আমার কাছে কি সিজন এটা গন্ধ মনে হলো। হ, না, এই যে আপনি বিয়ের কথা কর পরেই কেমন দিন এটা লাজুক লাজুক, মানে লজ্জা লজ্জায় কেমন দিন এটা ভাব, আমার মনে হয় আপনার প্রতি দুর্বল।
খান তো খান।
এই যে আসে, আমি চিনি, আমি বুঝি।
তাই না? খুব চিনেন।
তাহলে কব ডাইরেক্ট কই,
আপনার বিয়েটা হোক।
না আমি চাই যে, আচ্ছা আপনি যদি কন তাহলে আমি সরাসরি যা কব। আফা, ভাই কিন্তু আপনি বিয়ে করবে চাই, হ্যাঁ দেখি কি হয়।
এই বাড়িতে আমারও বাইর করে দিবে, আপনারও বাইর করে দিবে।
হ্যাঁ, আমার কাছে মনে হইতেছে কেমন জানি একটু লজ্জায় কেমন জানি করলো।
কি ব্যাপার, তুমি এখানে বসে কি আবার পান খাইতেছ?
জর্দা তো খাই না।
জর্দা না খেলেও পান টান কিছুই খাওয়া যাবে না। এখানে বসে আছো কেন?
আপনি কই গেছিলেন?
এই তো আমি এইখানে দোকানের এইখানে গেছিলাম।
আপনি বসেন, আপনার সাথে আমার কথা আছে।
বলো কি?
আমরা যে খায়রুলের জন্য মেয়ে খুঁজতেছিলাম, মেয়ে আর খুঁজন লাগবো না।
কেন, ডিসিশন চেঞ্জ করছো নাকি? বিয়ে শাদী দিবা না?
মেয়ে পাইছি।
মেয়ে পাইছো? কোথায় মেয়ে পাইলা?
নিপার মতো মেয়ে তো খুঁজতেছি।
হ্যাঁ।
তো আমি চিন্তা করলাম নিপারই আমরা বিয়ে করাই খায়রুল রে।
আরে এই সমস্ত কথা তোমার মাথায় আসতেছে কেন? নিপারে বিয়ে করা, এই কথা নিপারে বলছো নাকি?
না, আপনার এই প্রথম বললাম।
আমারে যা বলছো বলছো, এগুলো নিয়ে আর কারোর সাথে কোনো আলোচনা করার দরকার নাই। আগুন জ্বলে যাবে, কিচ্ছু করতে হবে না, যেটা দেখা যাবে পরে দেখবো। চলো ভিতরে চলো। বিরাট কাজ করে বলেছো, আসো। মেয়ে দেখে বলছে না। কি রে? হ্যাঁ খায়রুল, ঘুমাস নাই? এ কি করস?
তোমারে দেখতেছিলাম বাবা। I love you.
জানি জানি জানি।
খায়রুল ঘুমাইবি না?
মা, I love you.
I love you too.
আয় আয়, পাগল কোথাকার। শো শো শো,
I love you.
পাগল, ঘুমা ঘুমা।
I love you too.
বাবা।
খায়রুল।
আসসালামু আলাইকুম। যারা দেওনা পাওনা নাটক নতুন পর্ব তাড়াতাড়ি পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।